এই প্রশ্নটিও সম্ভবত কোমর ব্যথা থেকে, সেটি হচ্ছে, আমার নাম সাজু আহমেদ, আমার বয়স 38 বছর, আমার পায়ের দিকে ব্যথা চলে যায় এবং ঝিঝি অনুভূত হয়। আমি অনেক ওষুধ খেয়েছি কিন্তু ভালো হচ্ছে না, মানে এটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি সেটা জানতে চাচ্ছিলেন উনি।
ধন্যবাদ।
মানে উনি ডক্টর দেখিয়েছেন বা ওষুধ খেয়েছেন বা বিভিন্ন প্রোটোকলে হয়তো বা ছিলেন, দীর্ঘদিন ধরে একটা ব্যথা এবং সেই ব্যথাটা পায়ের দিকে ওনার চলে যায়, কিছু ক্ষেত্রে ঝিঝি ভাব ওনার চলে আসে আর কি,
জি জি। যে ভাইটি প্রশ্নটি করলেন, আসলে একটা কথা হচ্ছে কি যে যে কোনো ধরনের মাস্কুলোস্কেলেটাল কন্ডিশন যেটা ক্যাপসুলার প্যাটার্ন রিলেটেড, হ্যাঁ, সেটা অবশ্যই ভালো একটা প্রোটোকল ট্রিটমেন্ট থাকবে। আপনি যেটা বললেন যে পায়ের দিকে ঝিঝি বোধ করছেন, একটু ব্যথা রেফার্ড হচ্ছে,
ব্যথা ব্যাপার হচ্ছে
আমরা প্রথমেই বলে নিয়েছিলাম যে অনেকগুলো সোর্স থাকতে পারে, অনেকগুলো ডায়াগনোসিস থাকতে পারে। কোনো ধরনের কোমর থেকে বা লাম্বার স্পাইন থেকে যদি কোনো ডিস্ক রিলেটেড বা নার্ভ রিলেটেড কোনো কম্প্রেশন থাকে, সেক্ষেত্রে ওই নার্ভ যে যে এরিয়াতে ডিস্ট্রিবিউট হয়েছে, যে এরিয়াতে সাপ্লাই দিয়েছে, সে এরিয়াতে আপনার পেইন হবে। সুতরাং ধরে নিলাম যেহেতু আপনি পায়ের দিকে অবশ বোধ করছেন, তার মানে আপনার ডিস্ক রিলেটেড কোনো ইস্যু থাকতে পারে। ডিস্ক ছাড়া অন্য কোনো স্ট্রাকচারও সেখানে ইনভলভ থাকতে পারে যেটা আপনার পেইন সৃষ্টি করতেছে। এছাড়াও অনেকগুলো কন্ডিশন থাকে, অনেকে সাইটিকার পেইন বলে, হ্যাঁ, সাইটিক নার্ভে যদি কম্প্রেশন থাকে সেক্ষেত্রে সাইটিক নার্ভ, যেহেতু প্রশ্নটি চলে আসলো বা কথা প্রসঙ্গে আসলো, সাইটিকা বা সাইটিক নার্ভে কম্প্রেশন মানে কমনলি একটি ডায়াগনোসিস করে দেওয়া হয়, সেক্ষেত্রে অবশ্যই স্পেসিফিক কিছু ট্রিটমেন্ট টেকনিক রয়েছে।
সায়াটিকা পেইন, রাইট,
সেই ট্রিটমেন্ট টেকনিকগুলো একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট যিনি রয়েছেন তিনিই অ্যাপ্লাই করতে পারবেন। অনেক সময় আমরা ওষুধের দোষ দিই যে হ্যাঁ মেডিসিন খেলে আমার ভালো হচ্ছে না।
ভালো হচ্ছে না,
একজন ফিজিশিয়ান যখন আপনার ডায়াগনোসিস করে মেডিসিনগুলো দিয়েছেন, তিনি অবশ্যই অবশ্যই জেনে বুঝে এবং আপনার উপর যে ডোজটা অ্যাপ্লাই করা হবে সেটি অনুসারে কিন্তু আপনাকে মেডিসিনটা প্রেসক্রাইব করেছেন। আমাদের ক্ষেত্রে অনেক সময় হয় কি আমরা সেই মেডিসিনটা প্রপার ওয়েতে মানে নেই না, নিয়ম মতো খাই না।
নিয়ম মাফিক খেতে পারি না,
সুতরাং অবশ্যই আপনার যিনি ফিজিশিয়ান রয়েছেন আপনাকে মেডিসিন প্রেসক্রাইব করেছেন, আপনি তার প্রেসক্রিপশনটা পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করতে হবে। কারণ সেই ডোজ যদি আপনি অল্টারেশন করেন তাহলে শুধু শুধু তো ফিজিশিয়ানের দোষ দিয়ে লাভ নাই যে ওষুধ খেলে লাভ হচ্ছে না। কিছু কিছু মেডিসিন থাকে যেমন আপনার পেইন কিলার রিলেটেড থাকে, কিছু কিছু নিউরোপ্যাথিক পেইন কিলার থাকে, কিছু কিছু মাসেল রিল্যাক্সেন্ট থাকে, এক্ষেত্রে কিছু ক্যালসিয়াম সাপ্লিমেন্টারি দেওয়া হয়, ভিটামিন বি কমপ্লেক্সে কিছু সাপ্লিমেন্টারি দেওয়া হয় যাতে আপনার পেরিফেরাল নার্ভ এরিয়াগুলো, সেগুলো অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিশিয়ান যিনি আপনাকে দেখেছেন উনি জেনে বুঝে দিয়েছেন।
একজন থাকে দেওয়া হয়,
আমার মানে পরামর্শ হচ্ছে সেই ধরনের মেডিসিনগুলো অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন এবং এর সাথে যেগুলো হচ্ছে আপনার হাতে কলমের চিকিৎসা বা আপনার ফিজিক্যালি কিছু এক্সারসাইজ করাতে হবে, সেগুলোর জন্য আপনি একজন কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে তা আপনার প্রপার ডায়াগনোসিস করাবেন, দেন আপনার সেই ট্রিটমেন্ট কন্টিনিউ করবে। কারণ ওভারঅল একটি ব্যাক পেন হলে হচ্ছে আপনার বেশ কিছু মেডিসিন দিতে হবে। এখন এই ব্যাক পেন কিসের জন্য অ্যারাইজ হলো, কোন কোন স্ট্রাকচার এর জন্য দায়ী, সেই ক্লিনিক্যাল অ্যাসেসমেন্টটা অবশ্যই একজন ফিজিওথেরাপিস্ট করবে।
জরুরি,
আপনার কোন মাসেল, দেখা যাচ্ছে যে পিছনে অনেক ধরনের মাংসপেশি রয়েছে আমাদের, কোনো কোয়াড্রেটাস লাম্বোরাম নামে একটা মাসেল আছে, মোস্ট কমনলি একটা এফেক্টেড থাকে, অনেক বড় ধরনের মাসেল থাকে আমাদের পিঠে, অনেক অনেক বড় বড় মাসেল, ল্যাটস আছে, ইরেক্টর স্পাইনি বা বিভিন্ন ধরনের প্রোটোকল, সেগুলো স্পেসিফিক স্পেসিফিক যে মাসেলগুলোর নাম বললাম না, সেগুলো হচ্ছে একজন ফিজিওথেরাপিস্টই হাতে কলমে আইডেন্টিফাই করে কোন স্ট্রাকচারটা আপনার হাইপো অ্যাক্টিভ, কোনটা হাইপার অ্যাক্টিভ, কোনটা ইনভলভমেন্ট আছে, সেটা অবশ্যই তিনি যাচাই বাছাই করবেন এবং সেই অনুসারে ডিরেকশনাল ট্রিটমেন্ট হবে।
মাসেল ইনভলভ,
সেই ডিরেকশনাল ট্রিটমেন্টটা আপনার অনেক সময় আমরা যেহেতু ইউটিউবে দেখি যে হ্যাঁ অনেকে বুক ডাউন দিতে হবে বা অনেক সময় ভাঁজ করতে হবে, হাঁটু ভাঁজ করে, এই ডিরেকশনটা ঠিক করে দেবে একজন ফিজিওথেরাপিস্ট।
রাইট,
আর একই ধরনের ডায়াগনোসিস কিন্তু আপনার ক্ষেত্রে এক ধরনের ডিরেকশন, অন্য একটা পেশেন্টের ক্ষেত্রে অন্য একটা ডিরেকশন থাকতে পারে।
অন্য ধরনের
সুতরাং যত দ্রুত সম্ভব আপনি এই সমস্যা উতরানোর জন্য একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আপনার অ্যাসেসমেন্ট প্রোটোকল করে ইন্টারভেনশন নেবেন, তত দ্রুত এই প্রবলেম থেকে সলভ হয়ে যাবেন। আদারওয়াইজ যদি দেখা যাচ্ছে দীর্ঘদিন যাবৎ ওষুধেও কাজ হচ্ছে না, খাচ্ছি না, কোনো ট্রিটমেন্ট নিচ্ছি না, কিন্তু পরবর্তী লেটার স্টেজে দেখা যায় ওই কম্প্রেশনটা বাড়তে বাড়তে আপনার পায়ের প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে, পায়ের পাতা ড্রপ হয়ে যেতে পারে, পায়ের পাতা পড়ে যেতে পারে, হাঁটতে গেলে ড্র্যাগিং হয়, অনেক ক্ষেত্রে বাউল ব্লাড মানে প্রস্রাব পায়খানার যে অনুভূতি থাকে এটাও কিন্তু চলে যায়।
চলে যায়,
সেক্ষেত্রে একদিন ইমিডিয়েটলি আপনার সার্জিক্যাল প্রসিডিউরে যাওয়া ছাড়া খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট।
সার্জারি প্রসিডিউর কোনো উপায় নেই।
সো এখন আমাদের পরামর্শ হচ্ছে যতটুকু মিনিমাম লেভেলে থাকে সেই মিনিমাম লেভেলে থাকা অবস্থায় অবশ্যই আপনি খুব দ্রুতই একজন ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আপনার ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন ইন্টারভেনশনটা গ্রহণ করবেন, তাহলে আপনার এই ধরনের জটিলতা থেকে খুব দ্রুত পরিত্রাণ পাবেন বলে আমার বিশ্বাস।